জীবনে চলার পথে, ওঠার পথে, বসার পথে, সর্বক্ষেত্রে যখন একজন মানুষের দ্বারাই গুনাহ হয়ে যায়, একজন মানুষের দ্বারাই যখন অন্যায় হয়ে যায়, একজন মানুষের দ্বারাই যখন ভুল হয়ে যায়, ত্রুটি হয়ে যায়, সেই মানুষটা যদি আল্লাহ ভীরু হয়, আল্লাহ ভীতু হয়, তাকওয়া অবলম্বনকারী হয়, সেই ব্যক্তিটার সঙ্গে সঙ্গে, সেই মানুষটা সঙ্গে সঙ্গে আত্তাইবুন, মুমিনের এক নম্বর শর্ত পালন করবে, তাওবা ইস্তেগফার করবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অপর জায়গায় বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়া'লামুন। আল্লাহ তাআলা বলেন, মুমিন যারা হবে, মুত্তাকিন যারা হবে, পরহেজগার যারা হবে, আল্লাহকে যারা ভয় করবে, তাকওয়াদার হবে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু, এদের দ্বারা যখন কোনো গুনার কাজ হয়ে যাবে, এদের দ্বারাই যখন কোনো অন্যায়ের কাজ হয়ে যাবে, এদের দ্বারাই কোনো যখন ভুল ত্রুটি হয়ে যাবে, ফাহিশাতান, নিজের নফস মোতাবিক, ইচ্ছা মোতাবিক, নিজের নফস অনুযায়ী যখন কোনো গুনার কাজ হয়ে যাবে, নিজের ইচ্ছা অনুযায়ী যখন কোনো পাপের কাজ হয়ে যাবে, আও যালামু আনফুসাহুম, এবং নিজের উপরে যখন জুলুম করবে, অত্যাচার করবে, অর্থাৎ নিজের দ্বারাই যখন গুনার কাজ আম হয়ে যাবে, গুনার কাজে যখন লিপ্ত হয়ে যাবে, সঙ্গে সঙ্গে এরা যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করবে। আমাদের দ্বারাই যখন গুনার কাজ হয়ে যায়, আমাদের দ্বারাই যখন পাপের কাজ হয়ে যায়, আমাদের দ্বারাই যখন অন্যায়ের কাজ হয়ে যায়, আমরা তখন কাকে স্মরণ করব বলেন? আরেকটু চিল্লাই বলেন, আরেকটু জোরে বলেন। উদাহরণস্বরূপ, আমার দ্বারাই কোনো অশ্লীল ভাষা বেরিয়ে গেছে, আমার দ্বারাই কোনো অকথ্য ভাষা বেরিয়ে গেছে, যার কারণে মানুষের অন্তরে গিয়ে লেগেছে, সঙ্গে সঙ্গে আমি ফিরে আসব কার নিকট বলেন? যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করব, আল্লাহর দিকে ফিরে আসব। এটা হলো মুত্তাকিনের গুণ, এটা হলো মুমিনের গুণ। ফাস্তাগফারু লিযুনুবিহিম, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে কি করবে তারা? ইস্তেগফার করবে। আল্লাহ গো, এই জবান দিয়েছিলে তুমি, এই জবান দিয়ে আমি মিথ্যা কথা বলে ফেলেছি, এই জবান দিয়ে আমি কত রকম গালাগালি মানুষকে করে ফেলেছি আল্লাহ, এই জবান দিয়ে মানুষের অন্তরকে ভেঙে দিয়েছি আল্লাহ, এই জবান দিয়ে আল্লাহ কত মানুষকে খারাপ কথা বলেছি আল্লাহ, অশ্লীল ভাষা দিয়েছি এই জবান দিয়ে মাওলা, এই জবান দিয়ে নানান রকম অপকর্ম করেছি মাওলা। সঙ্গে সঙ্গে তারা কার নিকট তওবা করবেন চিল্লায় বলেন, আল্লাহর কাছে তারা তওবা করবে, ইস্তেগফার করবে। আল্লাহ আমার হাতের দ্বারাই ভুল হয়ে গিয়েছে মাওলা, আমার পায়ের দ্বারাই ভুল হয়ে গিয়েছে মাওলা, আমার চক্ষুর দ্বারাই গুনাহ হয়ে গিয়েছে মাওলা, আমার ব্রেন মস্তিষ্কের দ্বারাই গুনাহ হয়ে গিয়েছে মাওলা। তারা সর্বদা তাদের নানান রকম অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই যা কিছু গুনাহ হবে সঙ্গে সঙ্গে তারা রুজু হবে মহান রব্বুল আলামিনের দরবারে। অর্থাৎ তারা সঙ্গে সঙ্গে আল্লাহকে স্মরণ করে তাওবাকারী হবে, ইস্তেগফার করবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. قال الله تعالى: التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. قال النبي صلى الله عليه وسلم: يا أيها الناس توبوا إلى الله فإني أتوب في اليوم إليه 100 مرة، أو كما قال عليه الصلاة والسلام.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ ইব্রাহিম পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কেউ দুরুদ ইব্রাহিম জানেন না? কারা কারা জানেন হাত তুলেন তো দেখি। যে জানেনি সে মালটাও হাত তুলছে, বলে লাজ লজ্জার ব্যাপার আছে এখানে। তো দরুদে ইব্রাহিম কেমন ভাবে দরুদ পড়ছে দেখেন। দরুদ এমন পড়বেন অন্তরে ধাক্কা লাগবে, চোখ দিয়ে পানি বের হবে, কথাবার্তা খুব জোরে বের হয়। লোকের জায়গা মেরে নেওয়ার সময় গালাগালি এখান থেকে 1 কিলোমিটার দূরে যাবে। কে ঝগড়া করছে রে? বলে ওই কলিমুদ্দিন। বলে কেন রে? বলে লোকের জায়গা নিয়ে। আছে না নাই? যারা চুপ করে রইলেন তারা খুব সুফি সাহেব নাকি? আছে না নাই? আর দরুদ শরীফ পড়ছে কেমন দেখেন, যেন ইচ্ছা নেই, সব ডায়রিয়া রোগী বসেছে। মোহাব্বতের সাথে দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কালমা জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বতের সাথে। হালকা ইকো দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাব্বতের সাথে পড়েন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি খাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে আপনাকে আজকে এই পবিত্র মজলিসে বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে সকলে উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে স্বরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? তাহলে আল্লাহ যদি খুশি হয়, আমরা সব সময় আল্লাহকে খুশি করতে চাই মুসলমান। ভাই ওদিক থেকে হাত নাড়িয়ে বলছেন না, কে রে মালটাকে উঠা রে এখান থেকে, ওর কোন দিকে মন? ও বলছেন না। মুসলমান আমরা আল্লাহকে রাজি খুশি করতে চাই। কারা কারা রাজি খুশি করতে চায় হাত উত্তোলন করে দেখি। তাহলে একবার আল্লাহকে মহাব্বতের সাথে ডাক দিয়ে বলি, আল্লাহ আল্লাহ, তোমার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামান। আল্লাহ খুশি হয়েছে ভাইরা আমার। তারপরে জানাই কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, সারা বিশ্বের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে সূরা তাওবার ১ নম্বর পারা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, 114 নম্বর আয়াত। আত্তাইবুন আল আবিদুন আল আহামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আর সহিহ মুসলিম শরীফ থেকে একটি হাদিস আমি পেশ করেছি। কোরআন এবং হাদিসকে সামনে রেখে আজকের এই আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ও আমার ভাইরা, ও আমার স্নেহের কলিজার টুকরা ভাইরা, রাস্তায় উপরে না দাঁড়িয়ে ভাই মজলিসে বসে যান। শোনা ভাই, আজকের এই ঝকঝকে প্যান্ডেল, আজকে এই সামিয়ানা অনেক কষ্ট করে আপনারা করেছেন, এটাকে হ্যাঁ ফালতু নষ্ট হতে দেন না ভাই, চলে আসেন। আমি মুসাফির মানুষ, দোয়া করব ভাই, দোয়া কবুল হবে, আল্লাহ মুসাফিরের দোয়া কবুল করে। রাস্তায় না দাঁড়িয়ে থেকে এই মজলিসের মধ্যে চলে আসেন ভাই।
আমি অনুরোধ করছি আপনাদেরকে, এভাবে মজলিসের শৃঙ্খলাকে নষ্ট করবেন না।
আমি অনুরোধ করছি আপনাদেরকে, এভাবে মজলিসের শৃঙ্খলাকে নষ্ট করবেন।
আমি অনুরোধ করছি ভাই, একটু নিচের দিকে নেমে আসেন, আল্লাহর জন্য চলে আসেন, আল্লাহ এর প্রতিদান দেবে ইনশাআল্লাহ।
আমি অনুরোধ করছি ভাই, নিচের দিকে নেমে আসেন, আল্লাহর জন্য চলে আসেন, আল্লাহ এর প্রতিদান দেবে ইনশাআল্লাহ।
সূরা তাওবার
সূরা তাওবার
এই আয়াতের দ্বারাই আল্লাহ তাআলা মুমিনের কিছু বৈশিষ্ট্য গুণ আলোচনা করেছেন।
আয়াতের দ্বারা আল্লাহ তাআলা মুমিনের কিছু বৈশিষ্ট্য গুণ আলোচনা করেছেন।
মুমিনের তো অনেক বৈশিষ্ট্য গুণ রয়েছে, মুত্তাকিন পরহেজগারের অনেক বৈশিষ্ট্য গুণ রয়েছে, যে এই এই গুণগুলো যদি কোনো মানুষের মধ্যে পাওয়া যায়, মুত্তাকিনের মধ্যে যদি পাওয়া যায়, তাহলে সে প্রকৃত মুমিন, তাকে সুসংবাদ জানিয়ে দাও।
মুমিনের তো অনেক বৈশিষ্ট্য গুণ রয়েছে, মুত্তাকিন পরহেজগারের অনেক বৈশিষ্ট্য গুণ রয়েছে, যে এই এই গুণগুলো যদি কোনো মানুষের মধ্যে পাওয়া যায়, মুত্তাকিনের মধ্যে যদি পাওয়া যায়, তাহলে সে প্রকৃত মুমিন, সংবাদ জানিয়ে দাও।
আল্লাহ তাআলা তার হাবিবকে এ আয়াতের ব্যাপারে জানিয়ে দিয়েছেন, হে আমার রসুল, হে আমার নবী, আপনি জানিয়ে দেন সেই সকল লোককে যাদের মধ্যে এই গুণগুলো থাকবে।
আল্লাহ তাআলা তার হাবিবকে আয়াতের ব্যাপারে জানিয়ে দিয়েছেন, হে আমার রাসূল, হে আমার নবী, আপনি জানিয়ে দেন সেই সকল লোককে যাদের মধ্যে এই গুণগুলো থাকবে।
আমরা যে মানুষ, আমাদের মধ্যে মানুষ হওয়ার কি কি গুণ আছে, পুরুষ হওয়ার কি কি গুণ আছে।
আমরা যে মানুষ, আমাদের মধ্যে মানুষ হওয়ার কি কি গুণ আছে, পুরুষ হওয়ার কি কি গুণ আছে।
আমরা যে পুরুষ, আমাদের পুরুষের গুণ নাই?
আমরা যে পুরুষ, পুরুষের গুণ নাই, পুরুষের গুণ দাড়ি আছে,
পুরুষের গুণ দাড়ি আছে, গপ আছে না? মহিলার দাড়ি থাকে?
মহিলার দাড়ি থাকে, কথা বলে না, মহিলার গপ থাকে, পুরুষের গপ থাকে, পুরুষের কি থাকে?
কথা বলে না। মহিলার গপ থাকে? পুরুষের গপ থাকে। পুরুষের কি থাকে? দাড়ি থাকে। পুরুষরা পরিশ্রম করতে পারে, মাঠের মধ্যে কাজ কাম করতে পারে।
দাড়ি থাকে। পুরুষরা পরিশ্রম করতে পারে, মাঠের মধ্যে কাজ কাম করতে পারে,
পুরুষরা
পুরুষরা
মাঠে কষ্টের কাজ করতে পারে, খেজুর গাছে উঠতে পারে, বট গাছে উঠতে পারে, তাল গাছে উঠতে পারে।
মাঠে কষ্টের কাজ করতে পারে, খেজুর গাছে উঠতে পারে, বট গাছে উঠতে পারে, তাল গাছে উঠতে পারে, মহিলারা পারে।
মহিলারা পারে? তো পুরুষের কিছু গুণ আছে যে গুণের দ্বারাই বোঝা যায় যে এরা পুরুষ, এরা কি পুরুষ।
তো পুরুষের কিছু গুণ আছে যে বোঝা যায় যে এরা পুরুষ, এরা কি?
তদ্রূপ মহিলাদেরও কিছু গুণ আছে যার দ্বারাই বোঝা যায় যে এরা মহিলা।
মহিলাদেরও কিছু গুণ আছে যার দ্বারা বোঝা যায় যে এরা মহিলা।
এটা আপনাদেরকে উদাহরণস্বরূপ বোঝানোর জন্য বললাম।
আপনাদের বোঝানোর জন্য বললাম।
তো এরকম ভাবে পুরুষ আর নারীর মধ্যেও কিছু গুণ যদি দেখতে পাওয়া যায়, কিছু বৈশিষ্ট্য গুণ, তাহলে তাদেরকে কোরআনের ভাষায় মুমিন বলা হবে।
এরকম ভাবে পুরুষ আর নারীর মধ্যেও কিছু গুণ যদি দেখতে পাওয়া যায়, কিছু বৈশিষ্ট্য গুণ, তাহলে তাদেরকে কোরআনের ভাষায় মুমিন বলা হবে।
এটা কার ঘোষণা?
কার ঘোষণা?
আরেকটু জোরে বলেন, কার ঘোষণা?
ঘোষণা।
আল্লাহ। প্রথম নম্বর গুণ
প্রথম নম্বর গুণ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আত্তাইবুন। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন সেই সকল লোককে যারা নাকি তাওবা করে, ইস্তেগফার করে। কারা তাওবা ইস্তেগফার করে বলেন? তাওবা ইস্তেগফার কারা করে? যাদের দ্বারা ভুল হয়, অন্যায় হয়, ত্রুটি হয়, গুনাহ হয়, তারাই তো কেবল কেবল তাওবা এবং ইস্তেগফার করে, ঠিক কিনা বলেন? তো মুমিনের এক নম্বর গুণ হলো, মুমিনের এক নম্বর আলামত হলো যে ব্যক্তি মুমিন হবে, যে ব্যক্তি মুত্তাকিন পরহেজগার হবে, সে ব্যক্তি সদা সর্বদা তওবা ইস্তেগফার করবে।
জীবনে চলার পথে, ওঠার পথে, বসার পথে, সর্বক্ষেত্রে যখন একজন মানুষের দ্বারাই গুনাহ হয়ে যায়, একজন মানুষের দ্বারাই যখন অন্যায় হয়ে যায়, একজন মানুষের দ্বারাই যখন ভুল হয়ে যায়, ত্রুটি হয়ে যায়, সেই মানুষটা যদি আল্লাহ ভীরু হয়, আল্লাহ ভীতু হয়, তাকওয়া অবলম্বনকারী হয়, সেই ব্যক্তিটার সঙ্গে সঙ্গে, সেই মানুষটা সঙ্গে সঙ্গে আত্তাইবুন, মুমিনের এক নম্বর শর্ত পালন করবে, তাওবা ইস্তেগফার করবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মনে রাখতে হবে কিন্তু।
মনে রাখতে হবে কিন্তু, মুমিন হতে গেলে কয়েকটি শর্ত আছে, কয়েকটি গুণ যদি পাওয়া যায় সে পারবে।
তাহলে মুমিন হতে গেলে কয়েকটি শর্ত আছে, কয়েকটি গুণ যদি মানুষের মধ্যে পাওয়া যায় তাহলে প্রকৃত সে মুমিন হতে পারবে। তার মধ্যে এক নম্বর কি, মুমিন যে হবে, মুত্তাকিন পরহেজগার যে হবে, তার এক নম্বর বৈশিষ্ট্য গুণ থাকতে হবে।
তার মধ্যে এক যে হবে, হবে, তার এক নম্বর থাকতে হবে।
কি হতে হবে?
কি হতে হবে?
তাওবাকারী হতে হবে। কি হতে হবে?
তওবাকারী হতে হবে। কি হতে হবে?
তওবাকারী হতে হবে। আমি কিন্তু ওয়াজ করি কিছু দেওয়ার জন্য, আপনারা যে বসেছেন কিছু নিয়ে যাবেন এই নিয়ত করে বসেন।
তওবাকারী হতে হবে। ওয়াজ করি কিছু দেওয়ার জন্য, আপনারা যে বসেছেন কিছু নিয়ে যাবেন এই নিয়ত করে বসেন।
খামাখা এত টাকা নষ্ট করে সুর শুনে ওয়াজ লাভ নাই, ওয়াজের কোনো ফায়দা নাই।
খামাখা এত টাকা নষ্ট করে সুর শুনে ওয়াজ লাভ নাই, ওয়াজের কোনো ফায়দা নাই।
আমরা তো সব ভাইরাল বক্তা খুঁজি, সুরেলি বক্তা খুঁজি, কণ্ঠভাষী বক্তা শুনি।
আমরা তো সব ভাইরাল বক্তা খুঁজি, সুরেলি বক্তা খুঁজি, কণ্ঠভাষী বক্তা শুনি।
যে বক্তা বেশি হাসাতে পারবে, যে বক্তা বেশি গানের মতন ছন্দ কবিতা পেশ করতে পারবে, সেই বক্তা আমাদের কাছে সবচেয়ে ভালো।
যে বক্তা বেশি হাসাতে পারবে, যে বক্তা বেশি গানের ছন্দ কবিতা পেশ করতে পারবে, সেই বক্তা আমাদের কাছে সবচেয়ে ভালো।
এই বক্তার প্রতিও লানত, আর এরকম যারা পছন্দ করে এদের প্রতিও লানত।
বক্তার প্রতিও লানত, আর এর এদের প্রতিও লানত।
এ কোরআন সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কোরআন সুন্নাহ দিয়ে ইসলাম চলবে, দিন চলবে, কোনো কিসসা কাহিনী দিয়ে নয়, ঠিক কিনা?
কোরআন সুন্নাহ দিয়ে ইসলাম চলবে, দিয়ে নয়, ঠিক কিনা?
বাপদাদার ধর্ম দিয়ে ইসলাম চলে না, বাপদাদার গল্প বলে ইসলামকে জয় করা যায় না।
বাপ দাদার ধর্ম দিয়ে ইসলাম চলে না, বাপ দাদার গল্প বলে জয় করা যায় না।
ইসলাম জয় হয়েছে, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে কোরআন হাদিসের দ্বারা, ঠিক কিনা?
ইসলাম জয় হয়েছে, ইসলাম কোরআন হাদিসের দ্বারা, ঠিক কিনা?
তাই বাংলাদেশের মানুষ সর্বদা সব সময়ের জন্য কোরআন সুন্নাহর প্রতি আমল করবে, এরা কোনো বিভ্রান্তিকর বক্তব্যের উপরে আমল করতে পারে না আর পারবেও না, ঠিক কিনা বলেন?
বাংলাদেশের মানুষ সর্বদা কোরআন সুন্নাহর প্রতি আমল করবে, এরা বিভ্রান্তিকর বক্তব্যের উপর আমল না, ঠিক কিনা বলেন?
তাই আমরা সবাই একবার তাকবীর দেই, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
আমরা সবাই একবার তাকবীর, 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 আলো,
আল হাদিসের আলো,
আলো,
আলেম ওলামা আছেন যেখানে, কোরআন সুন্নাহ আছে যেখানে,
যেখানে যেখানে
ওলামায়ে জামাত আছে যেখানে,
যেখানে
নেকির কাজ আছে যেখানে,
যেখানে
মসজিদ মাদ্রাসা আছে যেখানে, সুদ ঘুষ যেখানে।
যেখানে যেখানে।
আল্লাহ জানে এখন তালে তালে মিলে বলে দিচ্ছে, কজন যে খেয়ে বসে আছে এই জায়গায়, আল্লাহ জানে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, জোরে বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমিন।
মহিলাদের প্যান্ডেল কোন দিকে?
মহিলাদের প্যান্ডেল কোন দিকে?
বাম সাইডে আছে।
বাম সাইডে আছে।
আচ্ছা আচ্ছা, বাম সাইডে রয়েছে।
বাম সাইডে রয়েছে।
তাহলে মুমিন যে হবে, এক নম্বর শর্ত কি বললাম?
মুমিন যে হবে, এক নম্বর শর্ত কি বললাম?
বলেন বলেন, কি হতে হবে?
বলেন বলেন, কি হতে হবে?
তওবাকারী হতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অপর জায়গায় বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়া'লামুন। আল্লাহ তাআলা বলেন, মুমিন যারা হবে, মুত্তাকিন যারা হবে, পরহেজগার যারা হবে, আল্লাহকে যারা ভয় করবে, তাকওয়াদার হবে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু, এদের দ্বারা যখন কোনো গুনার কাজ হয়ে যাবে, এদের দ্বারাই যখন কোনো অন্যায়ের কাজ হয়ে যাবে, এদের দ্বারাই কোনো যখন ভুল ত্রুটি হয়ে যাবে, ফাহিশাতান, নিজের নফস মোতাবিক, ইচ্ছা মোতাবিক, নিজের নফস অনুযায়ী যখন কোনো গুনার কাজ হয়ে যাবে, নিজের ইচ্ছা অনুযায়ী যখন কোনো পাপের কাজ হয়ে যাবে, আও যালামু আনফুসাহুম, এবং নিজের উপরে যখন জুলুম করবে, অত্যাচার করবে, অর্থাৎ নিজের দ্বারাই যখন গুনার কাজ আম হয়ে যাবে, গুনার কাজে যখন লিপ্ত হয়ে যাবে, সঙ্গে সঙ্গে এরা যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করবে।
ইচ্ছা মোতাবেক
আমাদের দ্বারাই যখন গুনার কাজ হয়ে যায়, আমাদের দ্বারাই যখন পাপের কাজ হয়ে যায়, আমাদের দ্বারাই যখন অন্যায়ের কাজ হয়ে যায়, আমরা তখন কাকে স্মরণ করব বলেন? আরেকটু চিল্লাই বলেন, আরেকটু জোরে বলেন। উদাহরণস্বরূপ, আমার দ্বারাই কোনো অশ্লীল ভাষা বেরিয়ে গেছে, আমার দ্বারাই কোনো অকথ্য ভাষা বেরিয়ে গেছে, যার কারণে মানুষের অন্তরে গিয়ে লেগেছে, সঙ্গে সঙ্গে আমি ফিরে আসব কার নিকট বলেন? যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করব, আল্লাহর দিকে ফিরে আসব। এটা হলো মুত্তাকিনের গুণ, এটা হলো মুমিনের গুণ। ফাস্তাগফারু লিযুনুবিহিম, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে কি করবে তারা? ইস্তেগফার করবে। আল্লাহ গো, এই জবান দিয়েছিলে তুমি, এই জবান দিয়ে আমি মিথ্যা কথা বলে ফেলেছি, এই জবান দিয়ে আমি কত রকম গালাগালি মানুষকে করে ফেলেছি আল্লাহ, এই জবান দিয়ে মানুষের অন্তরকে ভেঙে দিয়েছি আল্লাহ, এই জবান দিয়ে আল্লাহ কত মানুষকে খারাপ কথা বলেছি আল্লাহ, অশ্লীল ভাষা দিয়েছি এই জবান দিয়ে মাওলা, এই জবান দিয়ে নানান রকম অপকর্ম করেছি মাওলা, সঙ্গে সঙ্গে তারা কার নিকট তওবা করবেন চিল্লায় বলেন? আল্লাহর কাছে তারা তওবা করবে, ইস্তেগফার করবে।
করবে।
আল্লাহ আমার হাতের দ্বারাই ভুল হয়ে গিয়েছে মাওলা, আমার পায়ের দ্বারাই ভুল হয়ে গিয়েছে মাওলা, আমার চক্ষুর দ্বারাই গুনাহ হয়ে গিয়েছে মাওলা, আমার ব্রেন মস্তিষ্কের দ্বারাই গুনাহ হয়ে গিয়েছে মাওলা।
আমার ব্রেন মস্তিষ্কের দ্বারাই
তারা সর্বদা তাদের নানান রকম অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাই যা কিছু গুনাহ হবে সঙ্গে সঙ্গে তারা রুজু হবে মহান রব্বুল আলামিনের দরবারে।
তাদের নানান রকম দ্বারাই যা হবে, সঙ্গে সঙ্গে তারা হবে দরবারে, অর্থাৎ তারা সঙ্গে সঙ্গে আল্লাহকে স্মরণ
অর্থাৎ তারা সঙ্গে সঙ্গে আল্লাহকে স্মরণ করে তাওবাকারী হবে, ইস্তেগফার করবে।
হবে, ইস্তিগফার করবে।
একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
একবার জোরে জোরে বলুন
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেই বা আছে আমাদের গুনাহ ক্ষমা করার?
আল্লাহ ছাড়া আছে আমাদের করার কেউ আছে?
কেউ আছেনি? আল্লাহ ছাড়া কেউ আমাদের গুনাহ ক্ষমা করার ক্ষমতা রাখে?
আল্লাহ ছাড়া ক্ষমতা রাখে?
গুনাহ ক্ষমা করার মালিক কি? আল্লাহ যদি তার পুরো গোটা পৃথিবীর বান্দাকে যদি ক্ষমা করে দেয়, কারোর কিছু বলার আছে নাকি?
আল্লাহ যদি তার পুরো গোটা পৃথিবীর বান্দাকে করে দেয়, বলার আছে নাকি?
কারোর কোনো অভিযোগ করার আছে নাকি?
কারো করার আছে নাকি?
আমি রমজান আলী যদি বলি আল্লাহ কেন তুমি ক্ষমা করেছো, বলার ক্ষমতা আছে নাকি?
আমি রমজান আছে নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আমি যদি আমার বান্দাকে ক্ষমা করে দিই, আমি ছাড়া কে বা আছে আর ক্ষমা করার? ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। ওই মুত্তাকিন পরহেজগার মুমিন বান্দা, এরা এদের কৃতকর্ম ফলের উপরে জমে থাকে না, বরং এদের দ্বারাই যখনই ভুল কাজ হয়ে যায় এরা সঙ্গে সঙ্গে ফিরে আসে, আমার নিকট তওবা করে।
এরা এদের কর্ম ফলে থাকে না, এদের দ্বারা হয়ে যায়, এরা আসে আমার তওবা করে,
আমি আল্লাহ তাআলা তখন এদের তওবা কবুল করে এদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিই।
তখন এদের করে এদের জিন্দেগির
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। দেখেন, একবার যদি সুবহানাল্লাহ পড়েন জান্নাতে আপনার জন্য গাছ রোপণ করা হয়, তারপরেও জবান দিয়ে বের হচ্ছে না।
ইচ্ছা করে না। দেখেন, একবার যদি সুবহানাল্লাহ পড়েন, জান্নাতে আপনার জন্য গাছ রোপণ করা হয়,
দেখেন,
জবান দিয়ে বের হচ্ছে না। দেখেন,
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর তাসবিহ পাঠ করলে আল্লাহ খুশি হয়।
আল্লাহ খুশি হয়।
তাহলে এমন জোরে জোরে বলবো যেন শয়তানের গোষ্ঠী এখান থেকে পরিষ্কার হয়ে চলে যায়।
এমন জোরে জোরে বলবো যেন শয়তানের পরিষ্কার হয়ে চলে যায়।
এই জন্য আমরা সবাই যখন আল্লাহর নাম নেব, আল্লাহর জিকির করব, আল্লাহকে স্মরণ করব, তখন আমরা কি করব?
এই জন্য আমরা সবাই নাম নেব, আল্লাহর জিকির করব, আল্লাহকে স্মরণ করব, জোরে জোরে উচ্চারণ, জোরে জোরে আল্লাহর ধ্বনি নেব, যাতে করে বাতিলদের আতঙ্ক হয়, ভয় লাগে আল্লাহর ধ্বনিতে যেন পৃথিবীর প্রত্যেকটা মাটি এবং কাফেরের
জোরে জোরে উচ্চারণ, জোরে জোরে আল্লাহর ধ্বনি নেব, যাতে করে বাতিলদের আতঙ্ক হয়, বাতিলদের ভয় লাগে আল্লাহর ধ্বনিতে, যেন পৃথিবীর প্রত্যেকটা মাটি এবং পৃথিবীর প্রত্যেকটা কাফেরের বুক যেন থরথর করে কেঁপে ওঠে। ঠিক কিনা বলেন?
কেঁপে ওঠে। ঠিক কিনা বলেন?
তাহলে কেমন নাম নিচ্ছেন আপনারা?
কেমন নাম নিচ্ছেন আপনারা?
জিকির করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিন্তু ওই যে প্রথম যে গুণটা বলেছি মুমিনের, মুত্তাকিনদের এক নম্বর গুণ তাওবাকারী হবে, ইস্তেগফার করবে, ওই জায়গায় কিন্তু আমি আছি, মনে রাখতে হবে।
আমি কিন্তু ওই যে গুণটা বলেছি মুত্তাকিনদের এক নম্বর গুণ তাওবাকারী হবে, ইস্তিগফার করবে, ওই জায়গায় কিন্তু আমি আছি, মনে রাখতে হবে।
তাওবা করলে, ইস্তেগফার করলে বান্দার সম্মান, বান্দার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন।
তাওবা করলে, ইস্তিগফার করলে বান্দার সম্মান, বান্দার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন।
ভুল যদি মায়ের কাছে কোনো সন্তান করে, তারপরে যদি সন্তান মায়ের কাছে গিরগিরিয়ে গিয়ে যদি কান্না করে, মা আমার ভুল হয়ে গেছে, মা আমার অন্যায় হয়ে গেছে, মা তুমি আমাকে ক্ষমা করো, এই ভুল করব না, এই অন্যায় করব না।
ভুল যদি মায়ের কাছে কোনো সন্তান করে, তারপরে যদি সন্তান মায়ের কাছে গিয়ে গিয়ে যদি কান্না করে, মা আমার ভুল হয়ে গেছে, মা আমার অন্যায় হয়ে গেছে, মা তুমি আমাকে ক্ষমা করো, এই ভুল করবো না, এই অন্যায় করবো না।
পৃথিবীর মধ্যে এমন কোনো মা নাই যে মা তার সন্তানকে ক্ষমা করবে না।
পৃথিবীর মধ্যে এমন মা নাই যে মা তার সন্তানকে ক্ষমা আছে এমন মা, এমন জালিম মা আছে, মা আছে, সন্তানকে বুকে করে নিয়ে সন্তানের ঠিক কিনা বলেন?
আছে এমন মা? এমন জালিম মা আছে? এমন ডাইনি মা আছে? বরং সন্তানকে বুকে করে নিয়ে সন্তানের ভুলগুলো ক্ষমা করে দেয়, ঠিক কিনা বলেন? যে মায়ের অন্তরে এত দরদ থাকতে পারে, সে মায়ের থেকে 70 গুণ বেশি তার বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসে।
যে মায়ের থাকতে পারে সে মায়ের থেকে 70 গুণ বেশি তার ভালোবাসে।
সেই জন্য এই ভালোবাসার দরুন, মহাব্বত দরুন আল্লাহ তাআলা বান্দা ভুল করার পর তওবা করলে আল্লাহ তাআলা তওবার বদৌলতে বান্দার মর্যাদাকে আরো আরো বৃদ্ধি করে দেন।
সেই জন্য ভালোবাসার তাআলা বান্দা ভুল করার পর তওবা করলে তার বদৌলতে বান্দার মর্যাদাকে বৃদ্ধি করে দেন।
মুমিন মুত্তাকিন মানুষ এরা তাওবা ইস্তেগফার করে নিজের গুনাহ ক্ষমা করার জন্য,
মুমিন মুত্তাকিন মানুষ এরা তাওবা ইস্তিগফার করে নিজের গুনাহ ক্ষমা করার জন্য,
আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আল্লাহকে রাজি খুশি করার জন্য, কখনো নিজেদের গুনাহ ক্ষমা করার জন্য, আবার কখনো নিজেদের মর্যাদা বৃদ্ধি করার জন্য আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করে।
কখনো নিজেদের গুনাহ ক্ষমা করার জন্য, আবার কখনো নিজেদের মর্যাদা বৃদ্ধি করার জন্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে। আমরা যারা মানুষ, আমাদের দ্বারাই ভুল হয়, অন্যায় হয়, ত্রুটি হয়, আমরা তওবা ইস্তেগফার করি।
আমরা যারা মানুষ, আমাদের দ্বারা ভুল হয়, অন্যায় হয়, ত্রুটি হয়, আমরা তওবা ইস্তিগফার করি।
কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, আম্বিয়া কেরামরাও পৃথিবীর মধ্যে যত নবী যত রসুল এসেছেন, প্রত্যেকটা নবী প্রত্যেকটা রসুল বেশি বেশি করে ইস্তেগফার পড়তেন এবং তার জাতিকেও পড়ার জন্য নির্দেশ দিতেন, আল্লাহর কাছে তওবা করতেন।
আপনারা শুনলে অবাক হবেন, আম্বিয়া কেরামরাও পৃথিবীর মধ্যে যত রাসূল এসেছেন, প্রত্যেকটা নবী প্রত্যেকটা রাসূল বেশি বেশি করে ইস্তিগফার করতেন এবং জাতিকেও পড়ার জন্য নির্দেশ দিতেন, আল্লাহর কাছে তওবা করতেন।
কেন?
কেন?
আমাদের তো গুনাহ হয়, নবীদের কোনো গুনাহ আছে?
আমাদের তো গুনাহ আছে, নবীরা হলো নবীরা হলো কি?
নবীরা হলো মাসুম। নবীরা হলো কি? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীরা হলো মাসুম।
আহলে সুন্নাতের আকীদা হলো নবীরা হলো মাসুম।
কেউ যদি বলে নবীদের ভুল আছে, ও বেটার ঈমান গেছে।
আছে বেটার ঈমান গেছে।
কোন নবীর কোনো ভুল নাই, কোন নবীর কোনো ত্রুটি নাই, কোন নবীর কোনো দোষ নাই।
কোন নবীর কোনো ভুল নাই, কোন নবীর কোনো ত্রুটি নাই, কোন নবীর কোনো দোষ নাই।
প্রত্যেকটা নবী মাসুম, গুনাহ মুক্ত করে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে তাদেরকে পাঠিয়েছিলেন।
প্রত্যেক নবী আল্লাহ তাআলা
আবার গুনাহ মুক্ত করে আল্লাহ তাআলা পৃথিবীর বুক থেকে তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন।
আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? এটা আমাদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।
এটা আমাদের আকীদা, আহলে সুন্নাত জামাতের আকীদা।
নবীদের কোনো ভুল হয় নাই, নবীরা কোনো গুনাহ করে না, নবীরা মাসুম।
নবীদের কোনো ভুল হয় না, নবীরা কোনো গুনাহ করে না, নবীরা মাসুম।
কিন্তু তারপরে প্রত্যেকটা নবী তাওবা করতেন, ইস্তেগফার করতেন।
কিন্তু তারপরে প্রত্যেকটা নবী তাওবা করতেন, ইস্তিগফার করতেন।
কিসের কারণে?